আমরা এটাকে জ্বালাবো। ও মাই গড, ব্রাইটনেসটা দেখতে পাচ্ছেন, পুরো একদম টিউবলাইটের, ইলেকট্রিক টিউবলাইটের মতো ব্রাইটনেস দিচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, আমি নাজমুল হোসেন ঘরামি আর আপনারা দেখছেন New Technical Expert. ফ্রেন্ডস, আজকে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একটি 2 ফুটের 12 ওয়াটের 220 ভোল্টের একটি টিউবলাইট, যেটার সঙ্গে আপনাদের ম্যাক্সিমাম জায়গায় চেনা পরিচয় থেকে থাকবে, আপনারা চিনে থাকবেন। এই টিউবলাইট সাধারণত 2 ফুটের হয়, 3 ফুটের হয়, 4 ফুটের হয় এবং ওয়াট ভিন্ন ভিন্ন টিউবলাইটের ভিন্ন হয়। তো ফ্রেন্ডস, এখানে আমরা নিয়েছি 12 ওয়াটের, দেখতে পাচ্ছেন 12 ওয়াটের একটি টিউবলাইট, যে টিউবলাইটটা একদম সম্পূর্ণ খারাপ হয়ে গিয়েছে। এই টিউবলাইটটা আমরা মডিফিকেশন করব এবং এটা rechargeable tubelight, powerful rechargeable tubelight আমরা বানিয়ে দেখাবো আপনাদের। তো চলুন আমরা প্রসেসিং শুরু করি, কিভাবে এই সাধারণ টিউবলাইটটাকে রিচার্জেবল টিউবলাইট বানানো যায়। ফ্রেন্ডস, সাথে থাকুন। আর এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যদি কিছু শিখতে চান তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি একটু বড় হতে পারে, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, প্রথমে আমরা টিউবলাইটটা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে দেখুন দুদিকে দুটো প্লাস্টিকের লক দেওয়া রয়েছে, লক দুটো আমরা খুলে নেব। খুলে নেওয়ার পরে দেখুন এটা টানলে একটু এখানে টাইট হয়ে থাকে, এটা টেনে আমরা খুলে নেব। ফ্রেন্ডস, এবার এই তারটা এদিক থেকে আমরা এইভাবে গলিয়ে দেবো, দিয়ে এদিক থেকে টানলে দেখবেন টোটাল সব সমেত বেরিয়ে চলে আসবে। দেখুন আমাদের মেন বোর্ডটা, সার্কিট বোর্ডটা এবং লাইটটা সম্পূর্ণ বেরিয়ে এলো। এখানে এটা খারাপ বলতে গেলে আমাদের এই মেশিনটি খারাপ হয়েছে, লাইটটাই ঠিক আছে, এটা অন্য কোনো প্রজেক্টে আমরা লাগিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আমরা এটা আপাতত সাইড করে রাখছি, আমাদের মূল কাজ আমরা শুরু করি। ফ্রেন্ডস, দেখুন আমাদের টোটাল টিউবলাইটটি ফাঁকা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন টোটাল টিউবলাইটটি ফাঁকা হয়ে গিয়েছে। এর এই যে উপরের যে লাইটের যে সাদা অংশটা, এই সাদা অংশটা কিন্তু খোলা যাবে না, এটা সম্পূর্ণ সিল করা। তো আমাদের এর মধ্যে দিয়ে কাজ করতে হবে। তো লাইটটা আমরা, বডিটা আমরা সাইডে রাখলাম। এবার আমাদের কি কি কম্পোনেন্ট প্রয়োজন হবে, যেমন আমরা এখানে 3টে লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করছি, যেটা 1200 mAh করে, 1865 1865 1200 mAh করে 3টে আমরা ব্যাটারি ইউজ করব। এবার এই ব্যাটারি প্রোটেকশন দেওয়ার জন্য, চার্জিং করার জন্য আমরা 1 অ্যাম্পিয়ার একটি BMS, 3.7 volt BMS use করব, একটি Push switch ইউজ করব এবং 3.7 ভোল্ট থেকে 5 ভোল্ট পর্যন্ত এই এলইডি স্ট্রিপগুলো কাজ করে এবং সুন্দর ব্রাইটনেস দেয়, হোয়াইট ব্রাইটনেস দেয়। এই চারটে আমরা এর উপরে অ্যাসেম্বলি করব। তো চলুন আমরা সিম্পল প্রসেসে এবং কম খরচে এই সাধারণ টিউবলাইটটিকে রিচার্জেবল টিউবলাইট বানাতে শুরু করি। ফ্রেন্ডস, এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমাদের ভিডিও করতে আমাদের মুভমেন্ট বাড়বে। ফ্রেন্ডস, আমরা প্রথমে লাইটের বডিটা সম্পূর্ণ সরিয়ে রেখে দেবো। এখন আমাদের প্রথম কাজ করতে হবে এই বিএমএসটা আমরা এখানে যে সাইডের যে লকটা আমরা প্লাস্টিকের লকটা খুলেছিলাম, এই লকের ঠিক এই জায়গায় আমরা অ্যাসেম্বলি করে দেবো। তার জন্য আমাদের এখানে ড্রিল করতে হবে। চলুন ড্রিলটা কমপ্লিট করে নিই। ফ্রেন্ডস দেখুন আমরা ড্রিল করে নিয়েছি এই মাপ অনুযায়ী। একটু এদিক এদিক হয়েছে, তার কারণ এখানে ড্রিল চালানো যায় না। তো মোটামুটি আমরা মাপ অনুযায়ী দেখুন আমরা এইভাবে এটাকে অ্যাসেম্বলি করে দেবো। তো আমাদের এখানে সুপার গ্লু দিয়ে আমরা প্রথমে এটাকে অ্যাসেম্বলি করে দেবো, তারপরে কানেকশন করব। ফ্রেন্ডস এবার আমরা এই Push switch টা নেব। নেওয়ার পরে Push switch টা আমরা ঠিক এর উপরে এই বাইরে এইভাবে আমরা সুপার গ্লু দিয়ে এটাকে আটকে দেবো। দেখুন এইভাবে আমরা আটকে দেবো। প্রথম আমরা সার্কিটটা কমপ্লিট করে নিই, তারপরে আমরা লাইট অ্যাসেম্বলি করব। তো আমরা সুইচটা এখানে সুপার গ্লু দিয়ে আটকে দিই। ফ্রেন্ডস দেখুন সুইচটা আমরা এইভাবে আটকে দিয়েছি। এবার আমরা কানেকশন শুরু করব। ফ্রেন্ডস দেখুন এবার তিনটে ব্যাটারি নিলাম। এই তিনটে ব্যাটারি আমাদের মানে লম্বালম্বিভাবে এইভাবে তৈরি করে নিতে হবে। তো ফ্রেন্ডস এখানে লম্বালম্বিভাবে যদি আমি কমপ্লিট করি এখানে সিরিজ কানেকশন হয়ে যাবে। তো এখানে একটা ট্রিক আমি আপনাদের বলে দিই। দেখুন আমাদের প্যারালাল কানেকশন করতে হবে। এখানে ব্যাটারিটি সব মাইনাসের দিকে মাইনাস, প্লাসের দিকে প্লাস থাকবে, অ্যাম্পিয়ার বাড়বে, ভোল্টেজটা ঠিক থাকবে। তো আমাদের লাগবে 3.7 ভোল্ট। তো আমাদের 3.7 ভোল্টে লম্বালম্বিভাবে করতে গেলে কি হবে, প্রথম ব্যাটারিটি এইভাবে রাখতে হবে। দেখুন এইভাবে মাইনাসের দিক, এদিকে যে মাইনাসটা আছে সেদিকেই মাইনাসটা দিতে হবে এই ব্যাটারিটি। তাহলে প্লাসের মুখ একদিকে চলে এলো, আর যে প্লাসের মুখ যেদিকে আছে এই ব্যাটারির প্লাসের মুখে দিয়ে দিতে হবে। তাহলে আমাদের 3600 অ্যাম্পিয়ার ব্যাটারি হয়ে গেল, আর 3.7 ভোল্ট আমরা ব্যাটারি পেয়ে গেলাম। চলুন এভাবে আমরা কানেকশন করে নিই। ফ্রেন্ডস যখন প্যারালাল কানেকশন করবেন আপনারা ঠিক এইভাবে কানেকশন করবেন। দেখুন আমরা ব্যাটারিটি কমপ্লিট করে নিয়েছি, তিনটে ব্যাটারি মিলিয়ে আমরা 3.7 ভোল্ট বার করেছি এবং এখানে 1200 mAh করে ব্যাটারি আছে, 3600 mAh battery হয়েছে। আমি এখানে আপনাদের মাল্টিমিটার দিয়ে ভোল্টেজ চেক করে দেবো। দেখুন প্লাস মাইনাস আমরা যদি ধরি, দেখুন 3.99 ভোল্ট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন 3.9 ভোল্ট। এবার কানেকশনটা আপনারা একটু একটু দেখে নিন। এখানে ম্যাক্সিমাম টেকনিশিয়ান ভুল করেন বা ম্যাক্সিমাম মানুষ ভুল করেন। মাঝখানের যে ব্যাটারিটা দিচ্ছেন সেই ব্যাটারির মাইনাস যেদিকে থাকবে, সামনের মাথার মাইনাস সেদিকে থাকবে, আর এই মাথার প্লাস যেদিকে থাকবে প্লাস সেদিকে থাকবে। তাহলে প্লাস লাইনটা আমাদের একদিকে বেরিয়ে গেল, মাইনাস লাইনটা একদিকে বেরিয়ে গেল। তাহলে টোটাল আমাদের 3.7 ভোল্টের আমরা ব্যাটারি পেয়ে গেলাম। তো আমরা ব্যাটারি অ্যাসেম্বলি করে নিয়েছি। এবার এটা টেপ দিয়ে আমরা সমান করে দেবো। এবার নেক্সট স্টেপে আমরা যাব। ফ্রেন্ডস দেখুন ব্যাটারিটি আমরা এভাবে কমপ্লিট করে নিয়েছি। ব্যাটারিটি আমরা ঠিক এখানে দেখুন এইভাবে আমরা অ্যাসেম্বলি করবো এর মধ্যে, ঠিক আছে। তো আমরা ব্যাটারির কানেকশনটা এর মধ্যে অ্যাসেম্বলি করে দিয়ে ব্যাটারি কানেকশনটা বার করে নেব, তারপরে নেক্সট স্টেপে যাব। ফ্রেন্ডস দেখুন আমরা প্লাস লাইনটা মাথা থেকে দিয়েছি, দিয়ে একটা তার দিয়ে আমরা বড় করে নিয়েছি, নিয়ে এইভাবে আমরা ব্যাটারিটি চেপে এর মধ্যে ঢুকিয়ে দেবো। দেখুন সুন্দরভাবে এর মধ্যে ঢুকে যাবে। একটু বেশি করে আমরা দেবো, দেখুন ব্যাটারিটি পুরো মাঝখান পর্যন্ত চলে গিয়েছে, আমাদের এই পর্যন্ত চলে এসেছে। আমাদের এখানে কিছু সার্কিট থাকবে, দেখেছেন আগেই এই সার্কিটটা আমরা কমপ্লিট করে নেবো। এবার ব্যাটারির কানেকশনটা করে নিয়ে তারপর লাইটের কানেকশন করবো। ফ্রেন্ডস দেখুন এবার আমরা সার্কিটটা নিয়ে নেবো। সার্কিটটা যেখানে অ্যাসেম্বলি করেছি এটা একটা এই সাইডের লক দেখতে পাচ্ছেন, এখানে এইভাবে অ্যাসেম্বলি হয়ে যাবে। তো ফ্রেন্ডস এখানে যে আমরা সুইচটা লাগিয়েছি, এই সুইচটার যে দুটো তার আমাদের বার করতে হবে, তার জন্য এখানে কোনো গ্যাপ নেই, সেজন্য করে আমরা এখানে একটা ড্রিল করে দেবো। ফ্রেন্ডস এবার আমরা সার্কিটটা নিয়ে নেবো। সার্কিটটা নিয়ে নিয়ে দেখুন এখানে এই 3.7 ভোল্ট BMS আপনাদের কানেকশন আমি এর অনেক ভিডিওতে দেখিয়েছি এর আগের ভিডিওতে, তো তাও একবার বলে দিই। 3.7 ভোল্টের BMS এর আউটলাইন কানেকশন মানে যেটা লোড দেয় যে তারটা আউটপুটটা হচ্ছে ডান দিকে মাইনাস, ডান দিকে প্লাস, বাম দিকে মাইনাস, এই দুটো আউটলাইন। আর ব্যাটারি কানেকশন হবে বি প্লাস বি মাইনাস, এখানে আছে দেখতে পাচ্ছেন মাঝখানে। তো আমরা একটি হলুদ তার নিয়েছি, একটি কালো তার নিয়েছি, নিয়ে আমরা এখানে প্লাস মাইনাসের ডাইরেকশন অনুযায়ী আমরা কানেকশন এখানে জুড়ে দেবো। আমরা মাইনাসটা মাইনাসে কানেকশন করে দেবো। ফ্রেন্ডস দেখুন এবার সুইচের লাইনটা করতে হবে, তাই আমাদের আউটপুট যেটা আছে এই আউটপুট প্লাস লাইনটা আমরা এখানে বিট করে রেখেছিলাম, বিটের মধ্যে গলিয়ে নেব। দেখুন সুন্দরভাবে এইভাবে গলিয়ে নিলাম। নেওয়ার পরে একটি টার্মিনাল সুইচের একটি টার্মিনালে আমরা দেখুন সুইচের একটি টার্মিনালে আমরা সোল্ডারিং করে দেবো, আরেকটি টার্মিনালে আরেকটি তার দিয়ে আমরা সোল্ডারিং করে বার করবো। তো চলুন কানেকশনটা দেখে নিই আমরা। ফ্রেন্ডস এবার কানেকশনটা দেখে নিন। দেখুন আমাদের মাইনাসটা ডাইরেক্ট বেরিয়েছে, আর প্লাস লাইনটা আমাদের এখান থেকে ঘুরে দেখুন সুইচের একটি টার্মিনাল এসেছে, এখান থেকে সুইচ হয়ে এই যে হলুদ তারটা আমাদের আউটপুট বেরোলো, এটা সুইচ হয়ে অন অফ এখানে হয়ে গেল। তো ফ্রেন্ডস মাইনাস প্লাস আমাদের আউটপুট বেরিয়ে গেল। এবার আমরা ব্যাটারি কানেকশন করব। ফ্রেন্ডস দেখুন লাইট স্ট্রিকটা আগে আমরা কমপ্লিট করে নেবো ব্যাটারি কানেকশন করার আগে। তো লাইট স্ট্রিকটা দেখুন আমাদের শুধু এখানে দুটো কানেকশন করা আছে। এবার আমাদের এইভাবে আমাদের একটা একটা করে জুড়ে নিতে হবে। তো এখান থেকে আমরা কানেকশন বার করব, তার জন্য একটি এরকম ছুরি নেব, নেওয়ার পরে এই উপরে যে কালারটা আছে, স্তরটা আছে, এই স্তরটা আমরা এইভাবে ঘষে ঘষে তুলে দেবো। দিয়ে এখানে যে বোর্ডের যে পিতলটা আছে এই পিতলটা আমরা বার করে দেবো। তো চলুন আমরা কমপ্লিট করে নিই। ফ্রেন্ডস দেখুন এইভাবে পিতল বেরিয়ে গেছে। এবার আমরা এখানে প্রথম সোল্ডারিং করে নেব। তো এখানে রাখবো, রাখার পরে সোল্ডার দিয়ে আমরা এখানে সোল্ডারিং করে দেব।
ফ্রেন্ডস দেখুন এরকম কমপ্লিট করে নিয়েছি, এটা আমরা চারটে স্টিক সব কমপ্লিট করে নেব। ফ্রেন্ডস দেখুন চারটে সব কমপ্লিট করে নিয়েছি। নেওয়ার পরে আমাদের লাইন দিয়ে ঠিক এইভাবে সাজাতে হবে, একদম মাথায় মাথায় এইভাবে সাজিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ঠিক সাজিয়ে নিতে হবে। এভাবে একটা একটা করে আমরা কানেকশন করে নেব। এবার কানেকশনটা কিভাবে বুঝবেন, দেখুন এখানে মার্ক করা আছে মাইনাস প্লাস। তাহলে এই যে স্টিকটা আছে দেখতে পাচ্ছেন, এইভাবে সোজা এসে আমাদের এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস। এইভাবে এই মাপ অনুযায়ী আমরা মোটামুটি কানেকশনটা করে নেব, এটা অ্যাকশন অনুযায়ী কানেকশনটা করে নেব। তো ফ্রেন্ডস দেখুন এইভাবে আমরা কানেকশন করে নিয়েছি। দেখুন চারটে স্টিক আমরা জুড়ে নিয়েছি, মাইনাস মাইনাস, মাইনাসে মাইনাস, প্লাসে প্লাস। তো এখানে আমরা প্যারালাল কানেকশন করেছি। তো এইভাবে আপনারা কমপ্লিট করবেন। যদি আপনারা ডাইরেক্ট স্টিক পান, ডাইরেক্ট স্টিকটাই ভালো হয় এবং লাইটটা দেখতে ভালো হয়। তো আমার কাছে যেহেতু আমরা বিভিন্ন প্রজেক্ট পুরনো জিনিসপত্র নিয়ে আমরা প্রজেক্ট কমপ্লিট করি ম্যাক্সিমামই, সেই জন্য করে আমরা পুরনো জিনিসপত্র, পড়ে থাকা জিনিসপত্র থেকে আমরা এই এলইডিগুলো খুলে নিয়ে আমরা প্রজেক্ট কমপ্লিট করছি। আপনারা যদি এর থেকে আরো সুন্দর বানাতে চান তাহলে আপনারা ডাইরেক্ট স্টিক কিনে নেবেন, যেটা আপনার মোটামুটি 2 ফুট স্টিক যদি আপনি কেনেন 3.7 ভোল্টে, তাহলে আপনার 50 টাকার মতো দাম নেবে। এবং যদি না পান ওপেন মার্কেটে, তাহলে আমি আমার ডেসক্রিপশন লিঙ্কে আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ফ্রেন্ডস এবার আমরা এই স্টিকটি, লাইট স্টিকটি আমরা আস্তে আস্তে এইভাবে এর মধ্যে ঢুকিয়ে দেবো সমান করে। ঢুকিয়ে দেওয়ার পরে একটু আমরা এখানে বার করে রাখবো। বার করে রেখে দেখুন আমরা এবার আমাদের যে মেন সার্কিটটা, এই সার্কিটটা এবার আমরা নিয়ে নেবো। সার্কিটটা কমপ্লিট করেছিলাম, দেখতে পেয়েছেন এর আগে। তো আমাদের এটা হচ্ছে আউটলাইন মাইনাস প্লাস। এবার আমরা ব্যাটারি লাইন করবো। তাহলে ব্যাটারি লাইন আমরা আগেই ঢুকিয়ে রেখেছিলাম, এই দুটো মাইনাস প্লাস। তো আমরা মাইনাস প্লাসের বিএমএস এ লাগিয়ে দেবো। ফ্রেন্ডস দেখুন বিএমএস এর আমরা মাইনাসের জায়গায় ব্যাটারি মাইনাস লাগিয়ে দেবো এবং প্লাসের জায়গায় প্লাস লাগিয়ে দেবো। তো চলুন আমরা সোল্ডারিং করে দিই। ফ্রেন্ডস দেখুন এবার এই আউটপুট কানেকশনটা আমরা এলইডির সার্কিটের মাইনাস প্লাস হিসাবে আমরা সোল্ডারিং করে দেবো। তো দেখুন এখানে আমাদের এটা মাইনাস, মাইনাসে আমরা সোল্ডারিং করব। ফ্রেন্ডস দেখুন আমাদের এলইডি স্ট্রিক্ট লাইন করা হয়ে গেছে এবং ব্যাটারি কানেকশন দেওয়া হয়ে গেছে, বিএমএস কানেকশন হয়ে গেছে, সুইচও কানেকশন হয়ে গেছে। একদম পার্ট বাই পার্ট আপনাদের বুঝিয়ে বলে দিলাম। এবার কোনো সমস্যা হলে আপনারা কমেন্টে জানাবেন যে আমাদের বুঝতে পারছি না, আমি সেই মতো আবার নেক্সট ভিডিও করে দেবো। তো ফ্রেন্ডস এবার আমরা গ্লু গান দিয়ে এটাকে এখানে জয়েন করে দেবো। তার কারণ আমরা এই উপরের সাদা অংশটা খুলতে পারিনি, সেই জন্য করে আমরা এখানে গ্লু গানের মাধ্যমে এটাকে শক্ত করে বসিয়ে দেবো। তো আমরা লেভেল করে নেব।
ও শিট ফ্রেন্ডস, দেখুন এইভাবে আমরা গ্লু দিয়ে দিয়েছি, গ্লু দিয়ে এটাকে টাইট করে দিচ্ছি যাতে না এটা এদিক ওদিক হয় সেই জন্য করে। তো ফ্রেন্ডস আমাদের তারটাও শক্ত থাকবে। তো দেখুন আমরা এইভাবে কমপ্লিট করে দেবো এটা। ফ্রেন্ডস দেখুন আমরা এখানে এটাকে অ্যাসেম্বলি করে দিয়েছি চেপে, দেখুন সুন্দর সেটিং হয়ে গিয়েছে। এবং এদিকে আমাদের একটি নব বাকি রয়েছে লাগানো। আমাদের প্রায় 90% কাজ কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের প্রজেক্টটি যদি ভালো লেগে থাকে এবং কোন কোন দিকটা আপনাদের ভালো লেগেছে, কোন টেকনোলজিটা আমাদের ভালো লেগেছে সেটা যদি মতামত জানান তাহলে আমরা খুব খুশি হব এবং ভিডিও করতে আরো বেশি উৎসাহিত হব। তো ফ্রেন্ডস আমাদের এই নবটা লাগালে প্রায় কাজ কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা এটাকে টেস্টিং, সুন্দর একটা টেস্টিং করে দেখবো। তো টেস্টিং করার আগে আবারও রিকোয়েস্ট করবো ফ্রেন্ডস, এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের একটা ধন্যবাদ জানাই, আমাদের এই যে ছোট্ট চ্যানেলটি প্রায় এই 3 থেকে 4 মাসে রানিং চলছে। তো আপনাদের সহযোগিতায় আর আপনাদের ভালোবাসায় 1.7K আমরা পেরিয়েছি সাবস্ক্রাইবার। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকেও আমি আপনাদের নতুন নতুন প্রজেক্ট আপনাদের উপহার দেবো। তো ফ্রেন্ডস এবার আমরা এটাকে টেস্টিং করবো, সুন্দর একটা টেস্টিং করবো। ফ্রেন্ডস প্রথম চার্জিং পয়েন্টটা আপনাদের দেখাবো। দেখুন আমরা চার্জিং পয়েন্টটা এখানে করেছিলাম। তো আমরা সি টাইপ মোবাইল চার্জার দিয়ে দেখবো। দেখুন ভিতরে লাল লাইট ব্লিঙ্ক করছে, তার মানে চার্জ হচ্ছে। আর যখন ফুল হয়ে যাবে এখানে নীল বা সবুজ হয়ে যাবে। তো ফ্রেন্ডস এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি। তো আমাদের চার্জিং পয়েন্টটা কেমন হলো এবং সুইচটা কেমন হলো আপনারা প্লিজ জানাবেন। তো ফ্রেন্ডস এবার আমরা টেস্টিং করবো ব্রাইটনেসটা কেমন হয়। প্রথম আমরা এই দেখুন Push switch টা একবার চাপলে দেখুন সুন্দর ব্রাইটনেস দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস আজকের এই প্রজেক্টের সত্যিই বলছি সম্পূর্ণ মানে নিউ, ইউটিউবে এরকম টেকনোলজি পাবেন না। আমি যেটা করেছি, কেউ দেখবেন ব্যাটারি বাইরে দিয়েছে, কেউ দেখবেন সুইচ বাইরে দিয়ে দিয়েছে, কেউ চার্জার বাইরে দিয়ে দিয়েছে, কিন্তু ফ্রেন্ডস এখানে তিনটে ব্যাটারি আছে, 3600 mAh battery হয়ে গিয়েছে এবং এটা লং টাইম ব্যাকআপ দেবে। আমি যে প্রজেক্টগুলো করি হেভি প্রজেক্ট ছাড়া এখানে আমি করি না, আগে এক্সপেরিমেন্ট করি তারপরে প্রজেক্ট বানাই। তো ফ্রেন্ডস দেখুন ব্রাইটনেসটা কেমন হচ্ছে বলবেন। আর ক্যামেরায় অতটা ব্রাইটনেস বোঝা যায় না যতটা ব্রাইটনেস বোঝা যাচ্ছে, এবং আমাদের টেকনোলজিটা কেমন লাগলো প্লিজ জানাবেন। ফ্রেন্ডস এবার আমি অন্ধকারে গিয়ে আপনাদেরকে টেস্টিং করাবো। ফ্রেন্ডস দেখুন আমরা বাইরে চলে এসেছি এবং অন্ধকারে যাবো আস্তে আস্তে। এবার আমরা এটাকে জ্বালাবো। ও মাই গড, ব্রাইটনেসটা দেখতে পাচ্ছেন, পুরো একদম টিউবলাইটের, ইলেকট্রিক টিউবলাইটের মতো ব্রাইটনেস দিচ্ছে। তো ফ্রেন্ডস একটু দূর থেকে আপনাদেরকে দেখাবো, ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। তো দেখুন কুয়াশার কারণে ঠান্ডার সময়। তো দেখুন সুন্দর ব্রাইটনেস দিচ্ছে। এবার আমাদের প্রজেক্টটি কেমন হলো প্লিজ জানাতে ভুলবেন না এবং চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।